আওয়ামীলীগের প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা এত কষ্ট করে এই রৌদ্রের মধ্যে, এত গরমের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি স্যালুট করি, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে আসছেন। দরদ না থাকলে এত কষ্ট করে কেউ এই সভা সমাবেশ করতে আসে না। আপনাদের আন্তরিকতার আমি সাধুবাদ জানাই। আপনাদের আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে এবং জননেত্রী শেখ হাসিনার প্রতি ভালোবাসা আছে বলে আপনারা আসছেন। আজকে আপনারা দেখেন, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছিলেন কে? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে দেশ এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের সবচেয়ে বড় সফলতা কি? সবচেয়ে বড় সফলতা কি আপনারা বলতে পারেন? সবচেয়ে বড় সফলতা হলো বঙ্গবন্ধুর আহ্বানের সাড়া দিয়ে আমরা এই দেশটাকে স্বাধীন করছিলাম। এই স্বাধীনতা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রাপ্তি। তারপরে বঙ্গবন্ধুকে ওই চক্রান্তকারীরা, দেশীয় এবং বিদেশি চক্রান্তকারীরা হত্যা করলো, আমাদেরকে পিছিয়ে দেওয়া হলো, আর স্বাধীনতার ঘোষণা নিয়ে চক্রান্ত শুরু হলো। কিন্তু চক্রান্ত বেশি দিন থাকে না, বেশি দিন টিকতে পারে না, মিথ্যাচার বেশি দিন টিকতে পারে না। যখনই এই জাতিসংঘ থেকে আমাদের বঙ্গবন্ধুর বক্তৃতাকে অন্যতম শ্রেষ্ঠ বক্তৃতা হিসাবে ঘোষণা দেওয়া হলো, তারপরে সমস্ত রকম ষড়যন্ত্র থেমে গেল, আর স্বাধীনতার ঘোষণা নিয়ে কোনো কথা নাই। আছে? বঙ্গবন্ধু একমাত্র নেতা যার পক্ষে সম্ভব ছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া, বাংলাদেশের মানুষকে স্বাধীনতার সপক্ষে যুদ্ধে নামানো এবং যুদ্ধে জয়লাভ করার মতো নেতা ছিলেন এক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা দেশটা স্বাধীন করেছি। আমরা বঙ্গবন্ধু আজকে আমাদের মধ্যে নাই, আমাদের মধ্যে আছেন তারই সুকন্যা জননেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে আমরা পদ্মা সেতুর মতো একটা সেতু বানাতে পারতেছি, আমরা মেট্রো রেলের মতো একটা জনগণের উপকারী একটা বাহন আমরা চালু করতে পারছি। আজকে বাংলাদেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। আমরা গ্রামের রাস্তাঘাট বানানো হয়েছে, আজকে মানুষ সহজে আপনার তারা গ্রামে গঞ্জে পৌঁছাতে পারে। আজকে আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আমরা রাজবাড়িতে ঢাকা থেকে ট্রেনে পৌঁছাতে পারি। আমাদের রাজবাড়ি থেকে আরো একটা স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, যেটা রাজবাড়ি থেকে ভাঙ্গা হয়ে ঢাকা যাচ্ছে। এটা ফরিদপুরের থামানোর জন্য দাবি করতেছে, এটাও থামায় দেওয়া হবে। রাজবাড়ি একটা রেলওয়ে কারখানা হচ্ছে, যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম কারখানা। 105 একর জমি নিয়ে এই কারখানা প্রতিষ্ঠিত হচ্ছে। রাজবাড়ি তো রেলের শহর ছিল, সেই রেলের শহরের বিলুপ্তি ঘটছিল। রেলের শহর হিসাবে আর রাজবাড়ির নাম ছিল না। এটা বিএনপি আমলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে ট্রেন লাইন উপড়ে ফেলা হয়েছিল, ট্রেন লাইন তুলে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। আজকে আমরা চেষ্টা করছি রাজবাড়িকে একটা রেলওয়ে ডিভিশন হিসাবে প্রতিষ্ঠিত করার। রেলওয়ে ডিভিশন, এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। রাজবাড়ি ডিভিশন হলে আজকে রাজবাড়িতে মানুষের যে একটা প্রাণ চাঞ্চল্য প্রতিষ্ঠিত হবে। আপনার এখানে অনেক অফিস আদালত আবার আসবে রেলের, অনেক মানুষের চাকরি হবে। আপনার রেলের কারখানা হলে সেখানে আপনার প্রায় 5000 লোক চাকরি করতে পারবে। আমাদের রাজবাড়ি স্টেশনের টেন্ডার হয়ে গেছে। রাজবাড়ি একটা কত সুন্দর রেলের একটা স্টেশন ছিল, আমরা যখন কলেজে পড়তাম। এখন এটা একটা ভাঙাচোরা। আমি প্রথম রেলমন্ত্রী হিসেবে যখন নামলাম, আমার কাছে খুব খারাপ লাগে। আমাদের এইখানে একটা সুন্দর দোতলা ভবন হবে রেল স্টেশন হিসাবে, এর টেন্ডার হয়ে গেছে। আমরা চাচ্ছি রাজবাড়িকে একটা রেলের শহর হিসাবে আবার প্রতিষ্ঠিত করার জন্য। আপনারা দোয়া করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা দেখেন অনেক আমাদের আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। আজকে যেখানে রেল বন্ধ করে দেওয়ার মতো অবস্থা হয়েছে, এখন ঈদের ঈদ যাত্রায় মানুষের একটা রেল হচ্ছে একটা সবচেয়ে সর্বোত্তম একটা অবলম্বন।